হ্যালো এভরিওয়ান, EMS একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এপ্রিল মাস থেকে আমাদের যে যে ব্যাচগুলো শুরু হবে তাদের সম্বন্ধে কিছু কথা আমি বলে দিচ্ছি। তো তোমরা যারা যারা কালকের ব্যানারগুলো দেখে আমায় হোয়াটসঅ্যাপ করেছিলে এবং কিছুজন ফোন করেছিলে যে স্যার কোন কোর্সটার জন্য কত কি অ্যামাউন্ট, কীভাবে কি ক্লাস হবে তার ডিটেলস একটু বললে ভালো হয়, সেই ডিটেলস আমি পুরোপুরি এই ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনবে, যার যেটা লাগবে সেইভাবে সেটাতে জয়েন করবে, ঠিক আছে? এবং একসাথে সব কোর্স যদি করতে চাও তার জন্য কিভাবে কি করবে সেটাও আমি ডিটেলসে বলে দিচ্ছি। মন দিয়ে পুরো ভিডিওটা দেখো এবং দেখে তারপর ডিসিশন নেবে কোন কোর্সে ঢুকবে বা অল কোর্সে নেবে কিনা। চলো আমরা ডিরেক্ট ক্লাসে চলে যাচ্ছি। আজকের আলোচনার বিষয় কি? আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রথম কোশ্চেন যে স্যার আপনাদের কি কি কোর্স পেড আর কি কি কোর্স ফ্রি। এই কোশ্চেনটায় আনসার যেটা হচ্ছে যে আমরা প্রতিদিন ইউটিউবে রবিবার বাদ দিয়ে প্রতিদিন ইউটিউবে আটটা থেকে ক্লাস দেই। সেই ক্লাসটা থাকে এখনও পর্যন্ত ম্যাথের ক্লাস। আমাদের ইউটিউবে দুটো চ্যানেল আছে, একটা চ্যানেলে সব রকম সাবজেক্টের কিছু কিছু ভিডিও দেওয়া হয়, ওটা জাস্ট প্রমোশন পারপাস, ওখানে খুব রেগুলার মেনটেন ক্লাস করা হয় না, রেগুলারে দেওয়া হয় না। তো যেটা আমরা নিউ চ্যানেল বানিয়েছি এখানে আমরা রেগুলার একটা একটা টপিক ধরে ধরে রেগুলার ক্লাস দেওয়া হয়, রবিবারটা বাদ দিয়ে শুধু। এখনও পর্যন্ত প্রতিদিন আটটা থেকে ক্লাসটা হচ্ছে এবং ম্যাথের ক্লাস হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি এপ্রিল থেকে ম্যাথের সাথে সাথে আদার্স সাবজেক্টগুলোরও ক্লাস দেওয়া শুরু করব। তোমরা অনেকে দেখছো, প্রচুর ঘন্টা দেখছি যে অনেকে অনেকক্ষণ পুরো ভিডিওটা দেখছো, কেউ হয়তো কিছুটা বাকি থাকলেও পরে দেখে নিচ্ছ, খুবই ভালো ব্যাপার। আমি এইটুকুই আশা করব প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবে এবং তাতে যা যা তোমাদের ডাউট হবে লিখে কমেন্ট করে জানাবে, অথবা হোয়াটসঅ্যাপেও জানাতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে থাকবে। তো আমি এটা আলোচনার বিষয়ে তাহলে যেটা বলতে চাইছি যে আমাদের সমস্ত সাবজেক্টের ফ্রি ক্লাস কিন্তু প্রতিদিন আটটা থেকে ইউটিউবে চলবে, এটা কন্টিনিউ। আপাতত ম্যাথ চলছে, তারপর ধীরে ধীরে অন্য সাবজেক্টগুলো জয়েন করবে। পুরোটা তোমাদের ভালোবাসা। যারা যারা আর্থিক অবস্থার দিক দিয়ে একটু পিছিয়ে আছো তাদের জন্য ইউটিউবে তোমরা হেল্প পাবে। এবার আসি যে পেড ব্যাচ সম্বন্ধে। তো স্যার কী কী ব্যাচ পেড? দেখো সব রকম ব্যাচই আমাদের পেড ব্যবস্থা আছে। আপাতত ক্লার্কশিপের একটা ব্যাচ তো চলছে অলরেডি, হান্ড্রেড প্লাস স্টুডেন্ট নিয়ে একটা ব্যাচ চলছে। এখন এই মুহূর্তে আমাদের নেক্সট ব্যাচ শুরু হতে যাচ্ছে, যে ব্যাচে আমাদের কি কি থাকবে। তো এই ব্যাচটা, নতুন যে ব্যাচটা আমাদের শুরু হবে সেটা হচ্ছে এপ্রিল থেকে ক্লাস শুরু হবে। ইন্টারভিউ কোর্স আমাদের একটা অলরেডি চলছে, তো সেই ইন্টারভিউ কোর্সটা তোমরা কি পাবে যে ক্লার্কশিপের ব্যাচে জয়েন করলে এই ইন্টারভিউ কোর্সটা ফ্রিতে করতে পারবে, মানে কি এখন থেকে তুমি ইন্টারভিউর প্রিপারেশন নিতে পারবে। ওকে, তার সাথে আর কি থাকছে, ডেমো ক্লাস। তুমি যখন দেখতে চাইবে, যদি কোনো সাবজেক্টে ডেমো ক্লাস দেখতে চাও তাহলে নিচের এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করলে সমস্ত সাবজেক্টের ডেমো ক্লাস তুমি পেয়ে যাবে।
আচ্ছা, এখানে ক্লাস কদিন হবে? সপ্তাহে ছ দিন ক্লাস থাকবে, একদিন এক্সাম থাকবে। ক্লাসের টাইমিং প্রায় ধরে রাখো ইভিনিংয়েই প্রতিটা ক্লাস থাকবে আটটা থেকে, তাও রুটিন পেয়ে যাবে। ধরে রাখো আটটা থেকে ক্লাস, টাইম হচ্ছে ইভিনিং এইট পিএমে তোমার ক্লাস থাকছে এবং তোমার ছ সপ্তাহে হচ্ছে ছ দিন ক্লাস থাকবে, একদিন এক্সাম থাকবে। এই হচ্ছে এই ব্যাচের নিয়ম। ব্যাচটার ছ মাসের ভ্যালিডিটি, ছ মাসের মধ্যে আমরা সিলেবাস সুন্দর করে রেডি করে দেবো। কোনো কারণে যদি কোনো সিলেবাস একটু বাকি থেকে যায় সেটা আমরা তারপরে এক্সট্রা ডেট দিয়ে করিয়ে দেব। এই কোর্সের কত টাকা পেমেন্ট করতে হবে? ওটিপি ওয়ান টাইম পেমেন্ট উনিশশো নিরানব্বই টাকা। উনিশশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে একবারের জন্য। এবার অনেক স্টুডেন্টের একটা ব্যাপার থাকে যে স্যার একসাথে আমি পেমেন্ট করতে পারবো না, আমার আর্থিক অবস্থার দিক দিয়ে আমি একটু পিছিয়ে, কোনো ব্যবস্থা আছে? আছে। তুমি যদি একসাথে পেমেন্ট করতে না পারো তাহলে প্রতি মাসের ব্যাচ নিতে পারো মান্থলি সিস্টেমে চারশো নিরানব্বই টাকা পার মান্থ। চারশো নিরানব্বই টাকা থাকে পার মান্থ। আর যদি তুমি ওয়ান টাইম পেমেন্ট করো সেটা হয়ে যাবে তোমার উনিশশো নিরানব্বই টাকা, ওয়ান নাইন নাইন নাইন। ওকে, তো এইটা হচ্ছে এই কোর্সের বিষয়বস্তু, আশা করে বুঝে গেছো। তো এখানে কোন কোন সাবজেক্ট থাকছে ক্লার্কশিপে? ম্যাথ, এখানকার ম্যাথ করলে তুমি যে কোনো এক্সামের জন্য ম্যাথ হয়ে যাবে। ইংলিশ, এখানকার ইংলিশ করলে প্রায় সব এক্সামের ইংলিশ হয়ে যাবে। তার সাথে আর কি পাবে? জেনারেল নলেজ, জেনারেল সায়েন্স, এইগুলো পাবে, ঠিক আছে? তাহলে math, English, general knowledge, general science, এইগুলো তুমি ক্লার্কশিপের ব্যাচে পাবে। ওকে, এবার যদি তোমার মনে হয় এই ব্যাচে জয়েন করবে, অবশ্যই পেমেন্ট ডিটেলস আমি শেষে দেখিয়ে দিচ্ছি, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাবে, লিখে দেবে তোমার নাম, মেল আইডি, তার সাথে সাথে তুমি কোন ব্যাচে জয়েন করবে, কারণ আমাদের কোর্স ফিটা প্রায় সব ব্যাচে সেম, তাই লিখে দেবে যে আমি অমুক ব্যাচে জয়েন করতে চাই। তাহলে এটা গেল এক নম্বর। নেক্সট কোন ব্যাচ আছে? নেক্সট হচ্ছে টার্গেট school si. এটা ভীষণ ডিমান্ড স্টুডেন্টদের, বারবার করে বলছে যে স্যার স্কুল এসের ব্যাচ শুরু করুন, স্কুল এসের ব্যাচ শুরু করুন। কারণ আপাতত একটা খবর আমরা যেটা পেয়েছি যে খুব তাড়াতাড়ি স্কুল এসের নোটিফিকেশান আসছে। তো স্কুল এসের ব্যাচটা আমরা শুরু করতে যাচ্ছি এপ্রিল থেকে। এই ব্যাচে কি কি থাকছে, এই স্কুল এসের ব্যাচে আমরা কি কি পাবো না, স্কুল এসের ব্যাচে তোমরা জানো এখানে তোমার তিনটে সাবজেক্ট থাকছে, ম্যাথ, জিকে এবং হচ্ছে তোমার এডুকেশন। এই তিনটে পার্ট থাকছে। যেহেতু তিনটে সাবজেক্ট থাকছে ম্যাথ, এডুকেশন, জিকে, এই তিনটে পার্টের মধ্যে একশো নম্বরের পরীক্ষা হবে। সমস্ত ডিটেলস একটা গ্রুপে দেওয়া আছে, যেটা টার্গেট school si বলে বলা আছে, ঠিক আছে? তো সেখানে তোমরা তাহলে এই ব্যাচে যদি জয়েন করতে চাও, সেটাও ক্লাস শুরু হবে এপ্রিল থেকে। এটা সপ্তাহে কদিন ক্লাস হবে? এটাও সপ্তাহে ছ দিন ক্লাস হবে।
এডুকেশন থাকবে দুদিন, ম্যাথ থাকবে দুদিন, জিকে পার্ট থাকবে দুদিন। তো সপ্তাহে ছদিন ক্লাস থাকবে এটাও। তো টার্গেট school si দু হাজার চব্বিশ, এটা যদি জয়েন করতে চাও ক্লাস শুরু হবে এপ্রিল থেকে। এখন থেকে ইন্টারভিউর কোর্স ফ্রি থাকবে সমস্ত ব্যাচে। নেক্সট যেটা থাকছে ওয়ান টাইম পেমেন্ট ওটিপি উনিশশো নিরানব্বই টাকা, ছ মাসের কোর্স। এটাও তোমার ছ মাসের কোর্স থাকবে। এই কোর্সের ভ্যালিডিটি হচ্ছে ছ মাস। ছ মাসের কোর্স উনিশশো নিরানব্বই টাকা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, একবার পেমেন্ট করতে হবে। ডেমো ক্লাস দেখার জন্য নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে ডেমো ভিডিও পেয়ে যাবে অথবা লাইভ ডেমো করারও সুযোগ থাকবে। আশা করি বুঝেছো। এটার খুব ডিমান্ড, তাই যারা ভর্তি হবে তাড়াতাড়ি জয়েন করে যাও, ক্লাস শুরু হবে এপ্রিল থেকে। ওকে, তাহলে এটা গেল আমাদের school si. নেক্সট নেক্সট থাকছে প্রাইমারির ব্যাচ। প্রাইমারির একটা ব্যাচ আপাতত চলছে, কিন্তু স্টুডেন্টদের অনেকেরই বারবার বলছে যে স্যার আমরা নিউ একটা ব্যাচ চাই, কারণ পুরোনো ব্যাচে জয়েন করতে চাইছি না, নিউ একটা ব্যাচ চাই। তো নিউ ব্যাচের জন্য যারা যারা চাইছো তাদের জন্য কিছু সুবিধাও আছে। কি সুবিধা? মান্থলি পেমেন্ট না রেখে একসাথে ওয়ান টাইম পেমেন্টের একটা ব্যবস্থা করা হয়েছে উনিশশো নিরানব্বই টাকা। এটা অনেকে ডিমান্ড করছিল যখন মান্থলি ব্যাচ শুরু হয়েছিল, তো সেই কারণে এই কোর্স কতদিন পর্যন্ত চলবে? এপ্রিল থেকে শুরু হচ্ছে, ছ মাসের কোর্স, কিন্তু সেটা আরও এক মাস এক্সট্রা পাবে, তাই সাত মাস পর্যন্ত, মানে ঠিক পরীক্ষার আগে আগে পর্যন্ত তোমার পুরো কোর্স রেডি করে দেওয়া হবে। তো এটা সাত মাসের কোর্স উনিশশো নিরানব্বই টাকা, ওয়ান টাইম পেমেন্ট উনিশশো নিরানব্বই, অনেক কম। তো ওয়ান টাইম পেমেন্ট উনিশশো নিরানব্বই করলে এপ্রিল থেকে শুরু হবে, সাত মাসের মধ্যে পুরো ভালো করে রেডি হয়ে যাবে। তারপর তুমি শুধু এক্সাম দিলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে। সপ্তাহের প্রথম থেকেই থাকবে সপ্তাহে পাঁচ দিন ক্লাস এবং একদিন করে এক্সাম। একদম প্রথম থেকেই থাকবে পাঁচ দিন করে ক্লাস, একদিন করে এক্সাম। এক্সামটা পঞ্চাশ নাম্বার, কখনো দেড়শো নাম্বার, এরকম টাইপের থাকবে। ডেমো ক্লাস দেখার জন্য নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ইন্টারভিউ কোর্স এখন থেকে ফ্রি, কারণ এই ব্যাচটার স্টুডেন্টরা হয়তো এক্সাম দেওয়ার পরে রেজাল্ট বেরোবে, সঙ্গে সঙ্গে হয়তো ইন্টারভিউ সুযোগ পেয়ে যেতে পারে, সেই কারণে ইন্টারভিউ কোর্স এখন থেকে পাবে। এটা একদিন আরও ইনক্লুড হবে, তাই আলটিমেট সপ্তাহে সাত দিন ক্লাস হয়ে যাবে। পাঁচ দিন থাকছে সাবজেক্ট ওয়াইজ, পাঁচটা সাবজেক্ট, পাঁচ দিন ক্লাস, একদিন এক্সাম, একদিন ইন্টারভিউ ক্লাস, তো সপ্তাহে সাত দিন হয়ে যাবে, সাত মাস উনিশশো নিরানব্বই টাকা। ওকে, চলো নেক্সট। প্রাইমারির পরে আমাদের নেক্সট ব্যাচ wbp kp, এটা রিসেন্ট একটা ব্যাচ শুরু হয়েছে। রিসেন্ট যে ব্যাচটা শুরু হয়েছে, প্রথমে যারা জয়েন করে গেছে তারা পনেরোশো নিরানব্বই টাকায় পেয়ে গেছে কোর্সটা। এই মুহূর্তে যদি কেউ জয়েন করতে চাও, কারণ অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে তোমরা জানো, তো এখানে আমরা উনিশশো নিরানব্বই টাকায় কোর্সটা রেখেছি। এটা স্পেশালি wbp kp র উপর বেস করে।
এটাতে তোমার সমস্ত সাবজেক্ট রিজনিংটা ইনক্লুড হয়ে যাবে। ইংলিশ অল্প নাম্বার আছে যদিও ডব্লিউবিপিতে, কিন্তু এখানে সব কিছু করিয়ে দেওয়া হবে। উনিশশো নিরানব্বই টাকার কোর্স, ওয়ান টাইম পেমেন্ট উনিশশো নিরানব্বই, মান্থলি করতে চাইলে চারশো নিরানব্বই পার মান্থ। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। এটাও সমস্ত বিষয়বস্তু একই রকমভাবে। টার্গেট জিপি দু হাজার চব্বিশ, এই ব্যাচেরও ডিমান্ড প্রচুর। গ্রাম পঞ্চায়েতের জন্য ব্যাচ খুলুন ব্যাচ খুলুন করে পাগল করে দিচ্ছ তোমরা অনেকে। তো সেই হিসাবে তাদের জন্য বলি যে টার্গেট জিপি গ্রাম পঞ্চায়েতের মোটামুটি আঠেরো উনিশটা পোস্টের জন্য বেরিয়েছে। যে কোনো পোস্টের জন্য আমরা সেইভাবে সিলেবাসকে রেডি করে, প্রায় সিলেবাস কমন তোমরা যারা দেখেছো জানো, তো সেই সিলেবাসের উপর বেস করে আমরা মোটামুটি ছয় থেকে সাত মাসের মধ্যে পুরো পার্টটা রেডি করে দেবো। বাই চান্স যদি পরীক্ষা আগে হয় তাহলে আমরা এক্সট্রা ক্লাস দিয়ে করে দেবো। এটাও সপ্তাহে ছয় থেকে সাত দিন ক্লাস থাকবে, উনিশশো নিরানব্বই টাকা পার মান্থ। ওকে, নেক্সট থাকছে কি? নেক্সট থাকছে এই যে পাঁচটা কোর্স আমরা পেলাম, এই পাঁচটার মধ্যে কিছু স্টুডেন্টের বক্তব্য আছে যে স্যার আমি আলাদা আলাদা করে নেওয়ার মতো ক্ষমতা আমার নেই, এমন একটা কিছু করুন যাতে আমি পার্টিকুলার কিছু একটা একটা ব্যাচে জয়েন করলাম বা একটা অ্যামাউন্ট পেমেন্ট করলাম, তাতে প্রায় কভার হয়ে যায়। দেখো প্রাইমারির সাথে আদার্স এক্সামের কোনো সম্পর্ক নেই, প্রাইমারি পড়ানো সম্পূর্ণ আলাদা, আদার্স এক্সামের পড়ানো সম্পূর্ণ আলাদা। তুমি চাইলে প্রাইমারি বাদ দিয়ে বাকি যতগুলো আছে তার জন্য তুমি স্পেশালি জয়েন করতে পারো, ঠিক আছে? যে কোনো একটা কোর্স জয়েন করলে হয়ে যাবে। একটা দুটো সাবজেক্টের এদিক ওদিক থাকে, যেমন কথার কথা তুমি যদি ডব্লিউবিপি kp র ব্যাচটায় জয়েন করে যাও কি ক্লার্কশিপের ব্যাচে জয়েন করে যাও, ওখানে ইংলিশ আর রিজনিং শুধু এদিক ওদিকের ব্যাপার আছে, যতটুকু আছে সেটা তুমি পেয়ে যাবে। অতএব তুমি যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে গেলে, যে কোনো একটা কোর্সে ভর্তি হলে, প্রাইমারি বাদ দিয়ে বাকিদের বলছি, উনিশশো নিরানব্বই টাকা দিয়ে যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে গেলে তুমি যদি আমাকে জানাও যে স্যার আমরা এই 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 পরীক্ষাগুলোয় বসবো, তো আমি তোমাকে সেরকম ব্যবস্থা করে দেবো যাতে তুমি সব পরীক্ষাগুলো দিতে পারো এবং তার এক্সট্রা যে রেকর্ডিং ক্লাস থাকবে সেগুলো আমি প্রোভাইড করে দেবো, তোমার যাতে প্রবলেম না হয়। কারণ প্রত্যেকের পক্ষে সম্ভব নয় প্রত্যেকটা আলাদা আলাদা স্পেশাল ব্যাচ করা, এই কারণে আমরা সেরকম ব্যবস্থা করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। উনিশশো নিরানব্বই টাকাতেই পেয়ে যাবে তুমি যে তিনটে এক্সাম কি চারটে এক্সাম, যদি তুমি চারটেই দিতে চাও তাহলে চারটেরই সুযোগ পেয়ে যাবে। অল্প কিছু একটা দুটো সাবজেক্টের এদিক ওদিক আছে, সেইটা অল্প কিছু আমি ব্যবস্থা করে দেবো, আমার সাথে কথা বলবে। হয়তো দেখা গেল কোনো জায়গায় এডুকেশান আছে, কোনো জায়গায় সেটা নেই, তো আমি সেটা একটা সাবজেক্ট ওয়াইজ অ্যাডজাস্ট করে তোমাকে একটা অ্যামাউন্ট বলে দেবো। উনিশশো নিরানব্বই থেকে দুশো তিনশো কি চারশো এদিক ওদিক হতে পারে, তার বেশি কিছু প্রবলেম হবে না, একই রকম প্রায় থাকবে। তো তুমি হোয়াটসঅ্যাপ করবে বা আমাকে কল করবে, কল করলে আমি তোমাকে ডিটেলসে বুঝিয়ে দিতে পারবো তুমি কী কী কোর্স নেবে, কত অ্যামাউন্ট দিতে হবে, একদম ডিটেলসে বলে দেবো যে স্যার আমি এতগুলো এক্সাম দেবো, আমি কত পেমেন্ট করলে সব কোর্স পেয়ে যাবো, তার ব্যবস্থা আমি করে দেবো। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। এটা অবশ্যই আমাকে কল করে জেনে নেবে। নেক্সট, আপনাদের ইউটিউব চ্যানেল ফলো করলে আমার কি লাভ হবে? দেখো, ইউটিউব চ্যানেল থেকে তুমি কী কী পাবে? যে কোনো সাবজেক্টের ক্লাস তোমরা অনেক ইউটিউব চ্যানেলে পাবে, প্রচুর আছে, ঠিক আছে। কিন্তু আমাদের যেটা এখানে এক্সট্রা তুমি পাবে সেটা কি, একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে নোটটা পেয়ে যাবে। তোমাকে সপ্তাহের একটা কাজ দেওয়া হবে যে এই সপ্তাহে এই প্লে লিস্টটা দেখে নাও, তাহলে তুমি সেটা দেখে রাখলে তোমাকে একটু গাইড করে দেওয়া হবে। মানে দেখো, ইউটিউবে তো প্রচুর ভিডিও আছে, স্টুডেন্টদের কী সমস্যা যে আমি কীভাবে পড়বো, কীভাবে এগোবো সেটা বুঝতে পারে না, আমার আর্থিক অবস্থা খারাপ, আমি কোচিং নিতে পারছি না, কিন্তু কীভাবে এগোবো বুঝতে পারছি না। সেই গাইডটা আমরা করে দেবো হোয়াটসঅ্যাপে, বা তুমি পার্সোনাল মেসেজ করলে যে স্যার আমি এই ভিডিওটা দেখেছি, এরপর কোন ক্লাসটা দেখলে সুবিধা হবে, তো আমরা হেল্প করে দেবো। তাহলে কি হবে, তুমি মোটামুটি একটা পার্ট ওয়াইজ এগিয়ে যাবে ধীরে ধীরে, কীভাবে একটা প্রিপারেশন নিতে হয়। প্রথমে তোমাকে একটা টপিক দিয়ে দিলাম, এটা কমপ্লিট করো, এর নোট দিয়ে দিলাম, স্টাডি মেটেরিয়ালস পেয়ে গেছো, এক্সাম দেওয়ার ব্যবস্থা করে দিলাম। তাহলে কী হবে, তুমি ফ্রিতে ক্লাস করছো কিন্তু একটা গাইড থাকছে, সেই গাইড আমরা করে দেবো, এইটা এক্সট্রা পাবে, যেটা হয়তো অন্য কোথাও নাও পেতে পারো। ওকে, তো এটা হচ্ছে সুবিধা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে কোথাও যদি কোনো সমস্যা থাকে। নেক্সট, ধরে নিন আমার একজন স্যারের ক্লাস ভালো লাগছে না, অপশন কি পাবো? মানে ধরো সাপোজ তুমি একটা কোর্স নিয়েছো, সেখানে কোনো একজন স্যারের ক্লাস করতে গিয়ে তোমার মনে হচ্ছে যে স্যারের ক্লাসটা মোটেও ভালো লাগছে না, তাই তুমি কি অপশন পাবে? হ্যাঁ, আমাদের প্রায় স্যারের অল্টারনেট অপশন থাকে। তো তোমার যদি ভালো না লাগে সেই কারণটা জানার পর আমরা প্রথমে তোমাকে ওই কারণটাকে সমাধান করার চেষ্টা করব, তোমার সমস্যাকে আগে সমাধান করার চেষ্টা করব। যদি তারপর না হয় আমরা স্যার অল্টারনেট করে দেবো, নতুন স্যার দিয়ে তোমাকে ক্লাসের ব্যবস্থা করে দেবো। তো অবশ্যই তুমি অপশান পাবে। নেক্সট, আমি যদি একটি কোনো কোর্স নিই তাহলে কী কী সুবিধা পাবো? দেখো, তুমি যে কোনো কোর্স নিলে তাতে থাকবে live class, recording class, study materials, exam, এইগুলো ফেসিলিটি পাবে। এর জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে না। লাইভ ক্লাস পাচ্ছ, স্টাডি মেটেরিয়ালস পাচ্ছ, এক্সাম দিতে পারছো এবং রেকর্ডিং ক্লাস পাচ্ছ। সবথেকে ইম্পর্ট্যান্ট রেকর্ডিং ক্লাস, সেটাও পাচ্ছ। এবং এই ভ্যালিডিটি তোমার কোর্স যতদিন থাকবে ততদিন পর্যন্ত ভ্যালিডিটি থাকবে। কোর্স কমপ্লিট হয়ে গেলে অনেক স্টুডেন্টের কোশ্চেন যে স্যার আমি একটা কোর্স করলাম, সব কিছু শিখে গেলাম, এবার সেই রেকর্ডিং ক্লাসটা রাখতে চাই, কারণ আমার কিছু কিছু বাকি আছে বা আমি পরে আবার কোনো পরীক্ষায় বসবো, তার জন্য রেকর্ডিংটা রাখতে চাই, কি কী করতে হবে তাহলে? তারও ব্যবস্থা আছে, খুব সামান্য ফিজে প্রতি মাসে রেকর্ডিং ক্লাস রাখতে পারবে। অনেক স্টুডেন্ট রাখে, তো তুমিও রাখতে পারবে, সেই ব্যবস্থা আছে। অবশ্যই তুমি তার জন্য কল করবে বা সেটার বিষয়ে জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। ধরে নিন আমার কোনো একটা টপিক লাগবে, পেড কোর্সে সেটা কি করতে পারবো, এটা ফ্রিতে কি করে পাবো? ধরো কোনো একটা টপিক লাগবে, ধরো তুমি দুটো চ্যাপ্টার পড়তে চাও বা তিনটে চ্যাপ্টারে তোমার দুর্বলতা আছে, তো সেটা কি করবে? হ্যাঁ, তুমি সেখানে পেড কোর্সেও রেকর্ডিং প্যাকেজ কিনতে পারবে যে আমার এই টপিকগুলো লাগবে, রেকর্ডিং পেয়ে যাবে, সেটা করতে পারো। এছাড়া তুমি ফ্রিতে ইউটিউবে পাবে, আমাদেরকে লিখে পাঠালে লিঙ্ক শেয়ার করে দেবো, ইউটিউবেও ফ্রিতে পাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। Payment details, payment details Google Pay, PhonePe number, এই দুটো নাম্বার দেখতেই পাচ্ছ, একটাই নাম্বার গুগল পেও আছে, ফোনপেতে একই নাম্বার দেওয়া আছে। তো এখানে করবে ems academy দেখতে পাবে।
ব্যাংক ডিটেলস হচ্ছে EMS academy name, ব্যাংকের নেম হচ্ছে EMS academy, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে seven five three two zero one zero one double zero five zero five one two, I F S C code দেওয়া আছে, ব্যাংকের নাম ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া দেওয়া আছে। অনেক স্টুডেন্ট গুগল পে ফোনপেতে পেমেন্ট করার পর সঠিক স্ক্রিনশট দেবে, যেখানে পরিষ্কার বোঝা যায় কোন টাইমে পেমেন্ট করেছো, কোথা থেকে করেছো, সেগুলো যেন ডিটেলসে বোঝা যায়। অনেক ফ্রড স্লিপ বানানো যায়, সেগুলো ভুলেও করতে যাবে না। দু তিনজন ধরা পড়েছিল, তাদের কিন্তু ক্লাস ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেই কারণে এগুলো ভুলেও করতে যাবে না। এই হচ্ছে সিস্টেম। এছাড়া তোমার স্ক্যানারও আছে, তুমি এইটা যখন তোমাকে হোয়াটসঅ্যাপ দেবো স্ক্যানার থেকেও পেমেন্ট করতে পারো। আশা করি সবাইকে সব কিছু ডিটেলসে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো সমস্যা থাকে এই দুটো নাম্বার আছে, six two nine zero nine four one two seven one অথবা nine eight seven five four three five zero six zero, এতে ফোন করে তুমি জানতে পারো। ওকে, ভালো থেকো প্রত্যেকে। যে কোনো বিষয়ে তোমার ইনফরমেশান লাগলে অবশ্যই এগুলোতে কল করো। এবং ক্লাস শুরু হচ্ছে কিন্তু এপ্রিল থেকে, তাই আর দেরি না করে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। হ্যাঁ, মনে অনেকের মনের মধ্যে চলছে যে স্যার এত করাপশান এত করাপশান, কী করে কী পড়বো, মনের তো সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছে, ইচ্ছে থাকছে না। দেখো করাপশান থাকবে, এটা আজ থেকে কুড়ি বছর আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে, তুমি কোনোদিন এটাকে কাটাতে পারবে না। এর মধ্যেই তোমাকে লড়তে হবে, এর মধ্যেই তোমার জায়গাটা বজায় রাখতে হবে। তুমি করাপশানে হয়তো দেখা গেল কাট অফ বেড়ে গেল, নাইনটি প্লাস হলো, তুমি নাইনটি প্লাস স্কোর করে দাও, সেরকমভাবে পড়াশোনা করো। তাহলে তোমাকে খাটতে হবে প্রচুর, এইটুকু বুঝেছো, এটা সব জায়গাতেই থাকবে। অনেক কঠিন, তার জন্য ভীষণ সিরিয়াসলি পড়তে হবে, ভীষণ ভালোভাবে গাইড নিয়ে পড়তে হবে, একা একা সম্ভব নয় আজকের দিনে। আর সবাইকে বলবো আইপিএল থেকে একটু দূরে থাকো, বিশেষ করে আইপিএল খেলা দেখো, তাও কিছু ওভার নো প্রবলেম, কিন্তু তার জন্য নানা রকম যে মাই ইলেভেন, ড্রিম ইলেভেন এইসব যে জিনিসগুলো আছে এখান থেকে সতর্ক থাকো। এগুলো জীবনে খেলতে যেও না, তাতে কিন্তু ভীষণ বিপদে পড়ে যাবে। স্টুডেন্ট দেখো, পিক টাইম হচ্ছে সন্ধ্যে ছটা থেকে দশটা, ভালো পড়ার টাইম, সেই টাইমেই খেলাগুলো থাকে, তোমার কিন্তু ভীষণ ক্ষতি হয়ে যাবে। প্রায় দেড় দু মাস ধরে এইসব চলবে, তো তুমি ভীষণ ক্ষতি হয়ে যাবে, পড়াশোনার থেকে বেরিয়ে যাবে। তারপরে তুমি কোনো একটা টিম যদি নিজে যদি ওই ড্রিম ইলেভেন, মাই ইলেভেন এইসব যদি খেলতে থাকো, তখন তোমার মাইন্ড সারাক্ষণ ওই খেলার মধ্যে থাকবে, টেনশনের মধ্যে থাকবে, ভীষণ চাপে থাকবে, পড়াশোনা আদৌ হবে না। এইসব ভুলে করতে যেও না, এগুলোতে কিচ্ছু করতে পারবে না। এইসব জিনিসের শর্টকাটে আজকের দিনে ইনকাম করা যায় না, সেগুলো প্রত্যেকটার একটা সিস্টেম থাকে, ঠিক যারা এটাকে বুঝে করে। কেউ চব্বিশটা টিম বানাচ্ছে, পঁচিশটা টিম বানাচ্ছে, আর তুমি একটা টিম উনত্রিশ টাকা দিয়ে বানিয়ে ভাবছো যে তুমি কোটিপতি হয়ে যাবে। এইসব আশা ছাড়ো, ভালো করে মন দিয়ে পড়ো, একটা সরকারি চাকরি পাওয়ার চেষ্টা করো। ভালো থেকো প্রত্যেকে, আশা করি ভালো করে পড়বে, আমার কথাগুলো শুনবে। টাটা।